আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি মাইক্রোস্কোপ নিয়ে আসলাম, forward forward seven zero five zero pro t. এটা কিভাবে সেট আপ করতে হয় সেটা আপনাদের দেখাবো, আর এটার সুবিধা অসুবিধাগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দেখুন আপনারা আমি কিভাবে এটা সেট আপ করতেছি। সবগুলো প্যাকেট থেকে প্রথমে খুলে নিচ্ছি। কার্টুন থেকে সবগুলো বের করা শেষ। এখন আমাদের যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা প্রথমে খুলে নিতে হবে। এইটা সেট আপ করতে গেলে সাইডের যে কালো রাবার আছে, কালো রাবারটা প্রথমে আপনাদেরকে খুলে নিতে হবে। তো কালো রাবারটা খুলে নিচ্ছি আমি। কালো রাবারটা খুলে নেওয়ার পর ওখানে একটি নাট আছে, নাটটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর ওইটার স্ট্যান্ডটা বের করে নিতে হবে। স্ট্যান্ডটা বের করে নেওয়ার পর এখানে তিনটি, টোটাল তিনটি স্ক্রু আছে। এই তিনটি স্ক্রু ঢুকিয়ে দিয়ে টাইট দিতে হবে। স্ক্রুগুলো লাগানো শেষ। এখন স্ট্যান্ডটি আগের মতো করে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নেওয়ার পর এখানে যে লকটা আছে সেটার স্ক্রুটি সব অনেক ভালোভাবে মজবুতভাবে টাইট করে লাগাই দিতে হবে, যাতে ওইটা নড়াচড়া করলে, মাইক্রোস্কোপের স্ট্যান্ডটা নড়াচড়া করলে এদিক দিয়ে আবার বের হয়ে না আসে। তারপর রাবারটি আবার সুন্দরভাবে লাগিয়ে নেব। রাবারটি লাগানো শেষ। এখন আমাদের যে বাকি যেগুলো আছে সেগুলো আমরা একটার পর একটা কিভাবে সেট আপ করতে হয় সবই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আপনারা যারা নতুন মাইক্রোস্কোপ নিতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য, কিভাবে সেট আপ করতে হয়, এটার সুবিধা অসুবিধা সবগুলোই আমি আপনাদের বলতেছি। আমি আগে মাইক্রোস্কোপ চালাইতাম যেটা, সেটা হচ্ছে মেকানিক mos three hundred, ওইটা মোটামুটি ভালো। তারপরে আরেকটা নতুন করে আবার নিয়ে আসলাম, এটা হচ্ছে ফরওয়ার্ডের। এটা নতুন আসছে মার্কেটে। এটার কিছু দিক ভালো আছে, কিছু দিক খারাপ আছে। তো দেখি আমি কি ফুল সেট আপ করার পর আপনাদেরকে দেখাচ্ছি আসলে এটা কেমন। এই প্রাইজের মধ্যে আমার মনে হয় মাইক্রোস্কোপটি অনেক ভালো একটি মাইক্রোস্কোপ।
আপনারা থাকেন, দেখেন এটার রেজুলেশন, ভিডিও কোয়ালিটি, জুম সব দিক থেকে মোটামুটি অনেক ভালো একটি মাইক্রোস্কোপ। এখন মাইক্রোস্কোপের যে চোখগুলা চোখগুলা লাগিয়ে নিচ্ছি। চোখগুলা লাগানোর পর আপনারা চাইলে উপরের যে রাবারটা থাকে সেগুলো লাগিয়ে নিতে পারেন, অথবা না নিলেও সমস্যা নেই। এই রাবারটা লাগাইলে হয় কি, আপনার যে বাহিরের যে ফোকাসটা, মানে চোখের আলো বা ওই দিক দিয়ে চোখের যে এক্সট্রা আলো, এগুলা থেকে আপনি একটু মানে মুখ এই আলোগুলা <clears throat> ভিতরে ঢুকবে না। সেক্ষেত্রে আপনি যেটা দেখবেন সেটা মোটামুটি অনেক সুন্দরভাবে দেখা যায়। তো এখন আমরা জুম লেন্সটি লাগিয়ে নিচ্ছি। এটা zoom lens zero point seven. Zoom লেন্সটি ভালো মতো লাগিয়ে নেবেন। জুম লেন্সটি লাগানোর পর আর একটা এক্সট্রা প্রোটেক্টর আছে, প্রোটেক্টরটি লাগিয়ে নেবেন। প্রোটেক্টরটি লাগানোর পর যে এলইডি লাইট, লাইটটা লাগাইতে হবে। লাইটগুলো লাগানোর পর চারদিকে মানে তিনটা নাট স্ক্রু দিয়ে আছে, স্ক্রুগুলো সুন্দর মতো টাইট করে নেবেন। সুবিধা মতো সবগুলো একটু একটু করে আস্তে আস্তে টাইট করে নেবেন। তো আমাদের মোটামুটি সেট আপ শেষের দিকে। তো টাইট করে নেওয়ার পর এটা সুবিধা হচ্ছে, এটা আপনি যে কোনো দিকে মুভ করতে পারবেন। তো আপনার সুবিধা মতো এটা যে কোনো সাইডে ফিট করে নেবেন। এটা মাঝ মাঝ বরাবর দিয়ে আমরা একটা স্ক্রু লাগিয়ে দিচ্ছি যাতে এটা মুভিং আপাতত না করে। তো আপনারা মুভিং করাইতে চাইলে ওনার শুধু স্ক্রুটা খুলে দিয়ে যে কোনো জায়গায় বসিয়ে যে কোনো জায়গায় বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আমাদের দেখার পালা আসলে মাইক্রোস্কোপটি কতটা সুন্দর দেখায় মাইক্রোস্কোপে। এলইডির লাইটটা লাগিয়ে নিতে হবে। এলইডির লাইট না লাগালে নিচে অনেক কম দেখা যাবে। এলইডির লাইটটা অনেক ভালো একটি লাইট। তো এখন আমি দেখতেছি চোখগুলা প্রয়োজন মতো সব অ্যাডজাস্ট করে নেবেন, জুম আপনার। তো দেখতেছি এখন আমি কি অবস্থা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। mos three হান্ড্রেডের তুলনায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো আপনারা একটু দেখুন ক্যামেরার চোখে, মাইক্রোস্কোপের চোখে দেখুন, মোটামুটি ভালো জুম আলহামদুলিল্লাহ। সব দিক থেকে অনেক ভালো একটি মাইক্রোস্কোপ, আপনারা চাইলে নিতে পারেন।